প্রায় চার ঘন্টার মতন রাধিকাপুরে কাটালাম। খুবই শান্তশিষ্ট একটা জায়গা। Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো এই মুহূর্তে আমি রয়েছি রাধিকাপুর রেলওয়ে স্টেশনে, যা ভারতবর্ষের শেষ রেলওয়ে স্টেশন, যা রয়েছে আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যেই। Zero seven five five two down Radhikapur Telta D M O special, যা রাধিকাপুর থেকে ছাড়ার সময় হচ্ছে দুপুর একটা বেজে কুড়ি মিনিটে, আর তেলতাতে গিয়ে পৌঁছানোর সময় হচ্ছে তিনটা বেজে কুড়ি মিনিটে। আর যেহেতু আমি রায়গঞ্জ পর্যন্ত আমার জার্নিটা কন্টিনিউ করব, আর আমাদের রায়গঞ্জ স্টেশনে এই ট্রেনে পৌঁছানোর সময় হচ্ছে দুটা বেজে তিন মিনিটে। তো রাধিকাপুর থেকে রায়গঞ্জ পর্যন্ত আমাদের এই ট্রেন কভার করবে বত্রিশ কিলোমিটার, আর রয়েছে চারটা স্টপেজ। আর চলো, ট্রেন এসে গিয়েছে, গিয়ে তাড়াতাড়ি টিকিটটা কেটে নেই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আপাতত আমাদের ট্রেন চলে এসছে, তা পেছনে রয়েছে। এবার টিকিট কাটতে গেলাম, এবার কাউন্টার থেকে বলছে যে তিনটা বাজে ট্রেন ছাড়বে, আর টিকিট আপাতত এক ঘন্টা আরও পরে দেবে। মানে তিনটা বাজে ছাড়লে আর রায়গঞ্জ গিয়ে যে কখন পৌঁছবে এই ট্রেন তার কোনো ঠিক নেই। আর যদি দেরি করে পৌঁছায়, যদি চারটার পরে পৌঁছায়, তাহলে আর আমার কোনো কাজই হবে না পরবর্তীতে গিয়ে। তো আমাদের ট্রেন ছেড়ে দিল রাধিকাপুর রেলওয়ে স্টেশন থেকে, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে ডালিমগাঁও। আর রাধিকাপুর আর ডালিমগাঁওয়ের মধ্যে আমাদের এই ট্রেন কভার করবে ছয় কিলোমিটার। আমাদের ট্রেন বেরিয়ে গেল রাধিকাপুর রেলওয়ে স্টেশন থেকে। প্রায় চার ঘন্টার মতন রাধিকাপুরে কাটালাম। খুবই শান্তশিষ্ট একটা জায়গা, সময় কাটানোর জন্য তোমরা আসতেই পারো এই জায়গায়। আর বর্ডার আছে দেখার জন্য, I love Radhikapur হয়তো কোথাও এদিকে লেখা আছে, অতটা দূর যাওয়ার চেষ্টা করলাম না, গেলেও পারতাম, তো থাক, পরে আবার যদি আসি তখন যাব। রাধিকাপুর থেকে রায়গঞ্জ পর্যন্ত যদি আমি টিকিট ফেয়ার বলি, তো আমাদের টিকিট প্রাইস লেগেছে দশ টাকা।
রাধিকাপুর থেকে ছয় কিলোমিটার ডিস্টেন্স কভার করে আমরা চলে এলাম আমাদের প্রথম হল্ট ডালিমগাঁও রেলওয়ে স্টেশনে। আমাদের এই স্টেশনে এই ট্রেনের হল্ট হচ্ছে এক মিনিট। তো আমাদের ট্রেন ছেড়ে দিল ডালিমগাঁও রেলওয়ে স্টেশন থেকে। আর আমাদের পরবর্তী স্টপেজ আছে কালিয়াগঞ্জ। ডালিমগাঁও আর কালিয়াগঞ্জের মধ্যে আমাদের এই ট্রেন কভার করবে ছয় কিলোমিটার। ডালিমগাঁও রেলওয়ে স্টেশন দেখে মনে হচ্ছে নতুন করা, আগে প্ল্যাটফর্ম ছিল না এর মধ্যে, আমি যা দেখেছি আগে নতুন করা প্ল্যাটফর্ম। রাধিকাপুর থেকে বারো কিলোমিটার জার্নি করে আমাদের ট্রেন এসে পৌঁছলো আমাদের সেকেন্ড সেকেন্ড হল্ট কালিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর আমাদের এই স্টেশনে এই ট্রেনের হল্ট আছে দু মিনিট। আর কালিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনও অমৃত ভারতের আন্ডারে উন্নয়ন হচ্ছে। কালিয়াগঞ্জ থেকে আমাদের ট্রেন বেরিয়ে গেল। আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে বাঙ্গালবাড়ি। কালিয়াগঞ্জ আর বাঙ্গালবাড়ির মধ্যে আমাদের ট্রেন কভার করবে ন কিলোমিটার। আমার বারবার এদিক ওদিকে আসতে লাগবে, একটু অ্যাডজাস্ট করে নিয়ে।
हम लौंडे हैं ना, कहीं भी एडजस्ट कर सकते हैं।
হুম,
हम लौंडे हैं ना, कहीं भी एडजस्ट कर सकते हैं, बस लड़कियां नहीं कर सकती है।
এটাই তো কথা।
রাধিকাপুর থেকে একুশ কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম আমাদের তিন নম্বর স্টপেজ বাঙালবাড়ি রেলওয়ে স্টেশনে। এই জায়গায় আমাদের এই ট্রেনের হল্ট আছে তিন মিনিট এক মিনিটের। তো আমাদের ট্রেন ছেড়ে দিল বাঙালবাড়ি রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে বামনগ্রাম। বাঙালবাড়ি ও বামনগ্রামের মধ্যে আমাদের এই ট্রেন কভার করবে মাত্র চার কিলোমিটার। রাধিকাপুর থেকে পঁচিশ কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম আমাদের চার নম্বর স্টপেজ বামনগ্রাম রেলওয়ে স্টেশন। আর এই জায়গায় আমাদের দাঁড়ানোর স্টপেজ হচ্ছে এক মিনিটের। আমাদের ট্রেন ছেড়ে দিল বামনগ্রাম বামনগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। আর আমাদের পরবর্তী স্টপেজ রায়গঞ্জ। আর বামনগ্রাম আর রায়গঞ্জের মধ্যে আমাদের এই ট্রেন কভার করবে সাত কিলোমিটার। এদিকে ঘুরতে
যাচ্ছি, জামে থাকে নানের বাড়িতে, তো এখন যাচ্ছি ঘুরতে। ভাই তোমার আধার কার্ডের একটা ফটো পাঠাও তো।
রাধিকাপুর থেকে বত্রিশ কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন রায়গঞ্জ রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে আমাদের এই ট্রেনের হল্ট আছে এক মিনিটের। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।